হ্যাঁ, অবশ্যই নামাজ কালাম তো পড়ি।
নামাজ কালাম পড়ো তুমি, দেখতে তোমায় লাগে অনেক সুন্দরী, কিন্তু আবার মাঝখানে আকর্ষণ ধরানোর জন্য পড়ছো তুমি কেন জালি?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আমি হচ্ছে মৌসুমী আপুর বরাবর ফ্যান, ববিতা ম্যাডামের ফ্যান।
সবার চাইতে অনেক বড় তোমার বডি ফিগার, তাই তো তুমি সবার চাইতে অনেক আগেই হয়ে যাবা সুপারস্টার।
হচ্ছে আপনার কি বলে মাধুরী দীক্ষিত। আমি একটু ওল্ড মুভি দেখতে পছন্দ করি।
কেমন পোশাক পরছো তুমি বুঝতাছি না আমি, তাই তো তোমায় খুঁজে বেড়াই মিডিয়ার পাগল সাংবাদিকগুলি।
অপমান আমি সহ্য করব না।
তো আমি তাদের মুভিগুলো, শাবানা ম্যাডামের মুভিগুলো বেশি দেখি, পুরোনো মুভি বেশি দেখি।
চাপাবাজি কমাইয়া করো, ফাইসা যাবা তুমি। শাবানা ম্যাডামের যদি ভক্ত হও, তোমায় দেখতে কেন লাগে জঙ্গলি?
মানে আমি মনে করি যে মুভি দেখলে আমার সময় খুব ভালো কাটে। আমি
মুভি দেখলে সময় ভালো কাটে জানতাম না তো আমি, এখন থেকে পরিবর্তন হব, করব তোমার মতো ভণ্ডামি।
কেন থাকবে না? সিনেমায় আসছি কেন? চলে যাওয়ার জন্য?
চলে যেতে চাইলেও পারবা না যাইতে, তোমার পোশাকটা বাজে হয়েছে বুঝতাছো না কেন যে? তোমার চাইতে ভালো মডেল পরে আছে তোমার পিছনে, তারাও কিন্তু ভাইরাল হতো তোমার মতো এরকম পোশাক পরলে।
সঠিক বলেছেন।
জি জি বুঝি নাই।
সবকিছু বুঝে শুনে করতেছো তুমি এমনই, এরকম না করলে ভাইরাল হতে পারতা না তুমি।
গ্যাদারিং একটু কম কম অ্যাটেন্ড করি।
তোমার চাইতে বেশি দোষ আমাদেরই, মুখে বলি সি সি, অনলাইনে ঢুকলে বেশি দেখি তোমাদের ভিডিওগুলি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, অবশ্যই, কেন না।
কিছু ঠিকঠাক থাকলে এগিয়ে যাবা তুমি, অর্ধেক রাস্তায় গিয়া দেখবা হয়ে গেছো তুমি দুই চাক্কা ঠেলা গাড়ি।
কয় কি?